ফেনীর নবাগত পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমানের সাথে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন ফেনী জেলা কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফেনী জেলা প্রতিনিধি আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে। সোমবার বিকেল 4টায় পুলিশ সুপারের সভাকক্ষে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন ফোরামের ফেনীর প্রধান উপদেষ্টা জাফর উদ্দিন, সভাপতি এম এস সাইদ খান ও সাধারণ সম্পাদক এস এম মাসুম বিল্লা ভূঁইয়া, সহসভাপতি মঞ্জুরুল আলম দেওয়ানি, ফারুক সবুজ, ইয়াসিন আরাফাত মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাসনাত রিন্টু, মিজানুর রহমান, ওমর ফারুক ভূঁইয়া, মোহাম্মদ আতিকুর রহমান, কোষাধ্যক্ষ ওবায়দুল হক, সহ কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন সবুজ সহ আরও অনেকে। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান সমাজে অপরাধগুলো তুলে ধরার আহ্বান জানিয়ে বলেন, যানজট নিরসন, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং, কিশোর গ্যাং অপরাধের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না, চাঁদাবাজির ব্যাপারে জিরো টলারেন্স, 4 আগস্টে সুনির্দিষ্ট গণহত্যাকারীদের কোনো ছাড় নেই।